শ্রীরামপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আর.জি করে নৃশংসভাবে তাদের দাবিতে এক বিরাট র্যালির আয়োজন করা হলো। এই র্যালিতে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুগলি বিধানসভার বিধায়ক অরিন্দম আমিন, শ্রীরামপুরের chairman Pulkari Saha, vice chairman Uttam Nag, উত্তরপাড়ার চেয়ারম্যান দিলীপ যাদব, বৈদ্যবাটির চেয়ারম্যান পিন্টু মাহাতো সহ অন্যান্য শ্রীরামপুর ও বৈদ্যবাটি পৌরসভার সদস্য ও সদস্যগণ এবং দলীয় কর্মীগণ।
হ্যালো, আচ্ছা, আমরা বারবার বলছি, দেখুন, আমাদের এই জমায়েত বা সমাবেশ যাই বলুন না কেন, সেটা সাধারণ মানুষের জন্য। সুতরাং রাস্তার মাঝখানে বসে কোনো রকম জমায়েত বা সমাবেশ আমরা করবো না। আমরা এমন কিছু করবো না চলতে অসুবিধা হয়। সুতরাং যারা আছেন একটু প্লিজ একটু রাস্তা ধার করে বসে পড়ুন। আমি প্লিজ অনুরোধ করছি সবাইকে একটু বসে পড়ুন।
যারা যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন।
দাঁড়িয়ে আছেন একটু বসে পড়ুন।
যারা যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন।
এটা কিন্তু
ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এ প্রমাণ যদি লোপাট করার লড়াই হবে আরো বড়, হবে আরো বড়। প্রমাণ যদি লোপাট করো, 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 যদি লোপাট করো।
নেমেছে জনতা। আজকে যে বটতলা এই যে কালী মানে গোটা ব্রিজ এই যে অবরোধ, কারণটা কি?
কারণ একটাই, যা পশ্চিমবাংলা এখন ঘটে চলে গেছে, আর.জি করে নৃশংস হত্যা, প্রমাণ লোপাটের চেষ্টা, তার জন্য আমরা প্রতিরোধ করছি, প্রতিরোধ চলবে।
কি চাইছেন?
আমরা চাই উপযুক্ত তথ্য প্রমাণ সহ যারা দোষী তাদের শাস্তি হোক। আমরা ফাঁসি চাই। আমরা এরকম নিরাপত্তাহীনতায় ভুগতে পারবো না। We want justice! We want justice! We want
I demand! We demand! I demand! আমার বোন মরল কেন? জবাব চাই।